খুব ধৈর্য ধরে শুনেন, বিরাট নেগেটিভ পজিটিভ গভীর তথ্যবহুল কথা কিছু বলবো, এক জায়গায় হাজির করব। শুধু হাজির করব না, আল্লাহ আর একটা চ্যালেঞ্জ দিয়েছেন, ওমাহুম আনহা বিগাইবিন। মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার শিক্ষকের হাজিরি শুরু করেন এখন। দেখবেন পঁচিশটা ছাত্র এখানে নাই, অন্য জায়গায় আছে। শিক্ষকদের ভিতরে দুজন অন্য জায়গায় আছে, কমিটির সব লোকগুলো নাই। কিন্তু আমার আল্লাহ বলছেন ওই দিনটাই এমন দিন হবে রে, হযরতে আদম থেকে নিয়ে যেদিন কিয়ামত শুরু হয়েছে, যে বাচ্চাটা জন্ম নিয়েছে এইটা পর্যন্ত এক জায়গায় জমা থাকবে, একটাকেও তোরা অনুপস্থিত দেখাতে পারবি না। আমার ক্ষমতা এত মজবুত, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি এত বড় কুদরতওয়ালা। ওইদাল ওইদা কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবর থেকে মাটি চাপা থেকে যখন তুলব তখনই প্রত্যেকটি আত্মা বুঝে নেবে কি পেছনে করেছে কি পরে করেছে। আমি একটা জায়গায় এটা করাবো, বিশ্বের একটা মানুষ, একটা পাগল, একটা খেপি, একটা পাগলিকে বার করতে পারবি না যে আল্লাহর হুকুম এসে আজকে আসেনি। আমি সবগুলিকে এক জায়গায় জমা করব। ভাই একটা কথা বলছি, মানুষের মিজাজকে কখনো কখনো মানুষ কেটে দেয়। একটা বাচ্চা ছেলে লাল লাইট আমার বুকে দেওয়ার অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, আল্লাহর রস্তর কাছ থেকে লাইটটা কেড়ে নেন, নাহলে আমার মেজাজ খারাপ হয়ে যাবে। লাইটটা এই পর্যন্ত নিয়ে এলো, ওই পেছন থেকে লাইটটা মারছে, লাল লাইটটা। কারণ ওর তো মিজাজে এগুলো ঢুকছে না। আর ওর কি দোষ দেবেন, ফ্যাক্টরিটারই দোষ। ওর হাতে লাইট যাবে কেন? ও অনেক চেষ্টা করছে লাইটটা কেড়ে নেন, অসুবিধা হবে না, লাইটটা কেড়ে ভেঙে দেন। আপনারা আমার দিকে ধ্যান দেন, আমি যেটা বলার বললাম, আপনারা আমার দিকে ধ্যান দেন, এটাই ঠিক হবে। তাহলে একশোতে একশো জন দাঁড়াবে। নিয়ে ওখানে দাঁড়ানোর পর কেয়ামতকে আল্লাহ সাজাবেন, আল্লাহর সিংহাসন চলে আসবে ওখানে। কিন্তু কেয়ামত আলো হবে না, অন্ধকার হবে, এটা জেনে রাখেন। এতটাই অন্ধকার হবে কেউ কাউকে দেখতে পাবে না। তারপরে তাপ হবে, গরম হবে। কারণ খুব উদাহরণওয়ালা মন দিয়ে শুনবেন, এটা হলো পানি। আমি বারবার খেয়েছি, আমাকে পিয়াস লাগেনি, আমার জিভ আটকে যাচ্ছে। এখন আমি অনেক সুগারের রুগী, আমার কাগজে লেখা আছে চারশো অষ্টাশি সুগার।
মানে চারশো নব্বই ঘরে নিয়ে বসে বায়ান করছি। এখন বহু জালসালার পায়ে ধরলাম, আগে দেন, বলছে না তুই মর ঠিক আছে, কিন্তু জালসা মরতে দিব না। তো আমি নিয়তি করেছি মরতে হয় মরবো, তো এই জন্যে ঘন ঘন পানি খেয়েছি, জিভ আটকে গেছে। তাহলে এইটা আছে পানি। উদাহরণটা না শুনলে বুঝতে পারবেন না যে কিয়ামতের মাঠে তো সূর্য মাথার উপরে থাকবে, তো আলো থাকবে না কেন? তো এটা আছে পানি। এখন যদি আমি বলি এটা পানি নয় শরবত, চোখে দেখছি পানি, পানির সঙ্গে কি মিশানো আছে? চিনি। তাহলে চিনি আর পানি মিলে শরবত। এখন যদি চিনিটাকে ল্যাবে গিয়ে মেশিন দিয়ে বের করে দেওয়া যায়, আর যদি শরবত বলা হয় আর মুখে নেওয়া হয়, তো ওই লোক বলবে শরবতে চিনি নেই। বলবে কি বলবে না? তো আমরা যে আগুনটা দেখছি, এই আগুনটাকে কি দিয়ে তৈরি করেছেন আল্লাহ? আগুনের ভিতরে তিনটে জিনিস আছে। কটা বললাম? তিনটে। একটা হচ্ছে আগুন, যেটা লাল মতো দেখছি, এই জন্যে এটা আগুন। দু নম্বর হচ্ছে ওর ভিতরে উষ্ণতা, ধাও, ধাও মানে জ্বালানো। পৃথিবীর কোনো বস্তু জ্বালাতে পারে না, আগুনকে যাকে দিবেন ও জ্বালিয়ে ছাই বানাবে, এই গুণটা ওর ভিতরে আছে। তিন নম্বর আছে রোশনি, আন্ধারকে আলো করতে কোনো বস্তু পারে না, কে পারে? আগুন পারে। তাহলে এই তিনটে জিনিস দিয়ে তৈরি হয়েছে। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনটেকে আলাদা আলাদা করে দেখিয়ে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে বলেছিলেন, আগুন রে ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আমার আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্যে তোমার কাছ থেকে যে ধাও ক্ষমতা আছে, পুড়িয়ে ছাই করার ক্ষমতা আছে, এটা ইব্রাহিমের জন্যে আমি কেড়ে নিলাম, বাকি লকড়ির জন্যে রেখে দিলাম। তুমি ওকে পোড়াও, কিন্তু ইব্রাহিমকে পোড়াবে না। দেখা গেল দুই নম্বর সূরা বাকারায় আল্লাহ বলেছেন, ওয়াইজিস্তাসকা নারান ফালাম্মা আজাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি জুলুমাতিন লা ইউবসিরুন। তারা আগুনকে জ্বালালো রাস্তা দেখার জন্যে, আর আমি আগুনকে বললাম, আগুন রে তুই জ্বলবে পোড়াবি ঠিক আছে, কিন্তু আঁধারকে আলো যে করবে রোশনি, এটা আমি আল্লাহ তোর কেড়ে নিলাম, এই কাজটা তুই করতে পাবি না। আগুনও আল্লাহর হুকুমের মহতাজ। কাফেররা আগুন জ্বালালো রাস্তা দেখার জন্যে, আগুন জ্বলছে, হাত দিলে জ্বলে উঠছে, কিন্তু আঁধার আর আলো হচ্ছে না।
আল্লাহ একটা ক্ষমতা কাটতে পারে। আমার চারটা হাত পা আছে, আল্লাহ বলছে এ হাত, নূর মোহাম্মদের ডান হাত, তুই আর উঠবি না, হয়ে গেল, বাকিগুলো লড়ছে। আল্লাহর হুকুম, আমার দেহ আল্লাহর দেওয়া, আল্লাহ এটাকে অচল করতে পারে। তো তেমনি আগুনের ভিতরে তিনখানা জিনিস আছে, একটা আল্লাহ কেড়ে নেবে, কিয়ামতের মাঠে রোশনিকে কেড়ে নেবে, বাকিটি রেখে দেবে, জ্বলবে, পুড়িয়ে দেবে, কিন্তু কিছুই দেখা যাবে না। এটা মাথায় রাখেন।